بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। এক muslim বোন প্রশ্ন রেখেছেন, মহতারাম শায়েখ, মহিলা মৃত্যু মৃত্যু ব্যক্তির লাশ কাফন দিয়ে তাকে সুগন্ধি সেন্ট আতর দেয়া যাবে কি, যেমন পুরুষ লোকের লাশে দেওয়া যায়? অর্থাৎ মহিলা যদি মৃত্যুবরণ করে তাহলে ওই মৃত মহিলার লাশ কাফন দিয়ে তাকে সুগন্ধি ইত্যাদি দেওয়া যাবে কি, এই বর্ণের প্রশ্ন রেখেছেন। এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হলো, যে ব্যক্তি মৃত্যু লাশকে গোসল দেয় তাকে নাকি লাশ ধোয়ার আগে পরে গোসল করতে হবে শুনেছি। আচ্ছা, শুনেছি কোনো ঋতুবতী মহিলা তার স্বামী বা মা বাবা আত্মীয় স্বজনের লাশকে হাতে ছোঁয়ানো যাবে না বা গোসল দিতে পারবে না। কোনটা সঠিক আমাকে জানাবেন। মহিলা মৃত্যুবরণ করলে তার লাশের ক্ষেত্রে পুরুষের মতোই আতর সুগন্ধি ব্যবহার করা মাসনুন। তবে যদি এহরামের অবস্থায় মারা যায় তাকে সুগন্ধি মাখানো যাবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এহরামের অবস্থায় সুগন্ধি মাখতে, কারণ এহরামের অবস্থায় আর ওর মৃত্যু হয়েছে এহরামের অবস্থায়। সুতরাং কোনো নারী পুরুষ যদি এহরামের অবস্থায় মারা যায়, হজ্জরত অবস্থায়, উমরারত অবস্থায়, এহরামের কাপড় পরা অবস্থায়, তাহলে তাদেরকে সুগন্ধি পরানো যাবে না, সুগন্ধি মাখানো যাবে না। তাছাড়া মৃত ব্যক্তির ক্ষেত্রে এটাই সুন্নাত যে সুগন্ধি মাখানো যাবে, এক্ষেত্রে নারী পুরুষ সমান। আর নারীদের সুগন্ধি মাখা নিষেধ, যে সুগন্ধির তেজস্বী রয়েছে অর্থাৎ ঝাঁঝ রয়েছে, অর্থাৎ বাইরের দিকে ছড়িয়ে পড়ে, এটা সাধারণত জীব জীবিত নারীদের ক্ষেত্রে, মৃত নারীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আর সাধারণত মৃত্যুবরণ করলে যে যেটা যেটার আশঙ্কা ছিল জীবিত অবস্থায় সেটার আশঙ্কা আর থাকে না। এজন্য নারী পুরুষ সবার ক্ষেত্রেই সুন্নাত হলো সুগন্ধি দেয়া, লাশে সুগন্ধি দেওয়া, যাতে করে লাশ থেকে দুর্গন্ধ ইত্যাদি না বের হয়। আর একটা প্রশ্ন ছিল এই muslim বোনের, যে লাশ ধোয়ার আগে পরে নাকি গোসল দেওয়া লাগে? জি না, লাশ ধোয়ার আগে গোসল দেওয়া লাগে না, লাশ ধোয়ার পরে গোসল দেওয়ার নিয়ম রয়েছে। তবে এটা মুস্তাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ফরজ করেননি। বরং হাদিসে এসেছে, সম্ভবত মওকুফ হাদিস, যে তোমাদের লাশ মৃত্যু, তোমাদের মৃত লাশ, মৃত ব্যক্তি তারা তারা নাপাক নয়, সুতরাং তোমাদের জন্য যথেষ্ট হাত ধুয়ে নেওয়াই। এটা একটা হাদিস। আবার অন্য হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা মাইয়িতান ফালিয়াগতাসিল, যে ব্যক্তি মৃত ব্যক্তি গোসল দিবে সে যেন গোসল করে। সুনান আবু দাউদের হাদিস। হাদিসটিকে বিশুদ্ধ বলা হয়েছে, কেউ কেউ আপত্তিও তুলেছেন সনদে। তো যা হোক, আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি হাদিসটিকে বিশুদ্ধ বলেছেন। তো এই হাদিস এবং ওই হাদিসের ভিতর সমতা বিধান এভাবে দেওয়া হয়েছে যে মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার কারণে যে ব্যক্তি গোসল করবে তার জন্য এই গোসল করাটা মোস্তাহাব, গোসল করাটা তার উপর ফরজ করা হয়নি, মোস্তাহাব। তাই মৃত ব্যক্তিকে গোসল দেওয়াটা ফরজ, এইটা ফরজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে উম্মে কুলসুম মারা গেলে তিনি এভাবেই গোসল দিতে বলেছেন। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের এহরামরত অবস্থায় যে ব্যক্তিটি মারা যায় ঘোড়ার উপর থেকে পড়ে গিয়ে, উটের উপর থেকে পড়ে গিয়ে এবং উটটি তাকে পিষ্ট করে দেয়, মেরে ফেলে দেয়, তার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইগসিলুহু বিমাইন ওয়া সিদরিন, তাকে পানি এবং বড়ই পাতা দিয়ে গোসল দাও। বুখারী মুসলিম শরীফের হাদিস। তাহলে মৃত ব্যক্তিকে গোসল দেওয়াটা ফরজ, তবে যে গোসল দিবে তার উপরে গোসল করা ফরজ নয়, বরং মুস্তাহাব, উত্তম হলো গোসল করা। গোসল না করলে চলবে, হাত ধুয়ে নিলে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যে কথাটা এই muslim বোন শুনেছেন যে কোনো ঋতুবতী মহিলা তার স্বামীকে বা মা বাবা আত্মীয় স্বজনের লাশকে হাতে ছোঁয়ানো যাবে না, মানে ছুঁতে পারবে না, এটা সব বাতিল, হ্যাঁ বাতিল কথা, ভণ্ড কথা, এগুলো কথার কোনো প্রমাণ নেই। ছুঁতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে গোসলের ক্ষেত্রে ব্যাখ্যা সাপেক্ষ। স্বামী স্ত্রীকে গোসল দিতে পারে, স্বামী স্ত্রী একে অপরকে গোসল দিতে পারে, অর্থাৎ মৃত স্ত্রীকে জীবিত স্বামী গোসল দিতে পারে, আর মৃত স্বামীকে স্ত্রী গোসল দিতে পারে। এই মর্মে সুনান গ্রন্থে হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যে আয়েশা, যদি তুমি আমার আগে মৃত্যুবরণ করো তাহলে আমি তোমার গোসল দিব, তোমার কাফন দিব, তোমার দাফন দিব, তোমাকে দাফন করব।
এভাবে বলেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মরণের পরবর্তীতে তিনি যখন এই হাদিস স্মরণ করেন তখন উনি বলেন যে যে যদি আমি এই কথাটা মনে রাখতাম যেটা পরে আমি জানতে পেরেছি, মানে মনে এসেছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বিবিগণ ছাড়া অন্য কেউ গোসল দিতেন না। তো এই সহিহ হাদিস দ্বারা প্রমাণ যে স্বামী স্ত্রী একে অপরকে গোসল দিতে পারে। এই হাদিসগুলি আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি তার আহকামুল জানায়েজ গ্রন্থে বর্ণনা করেছেন। অনুরূপভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুবরণ করলে তাকে গোসল দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তদ্রূপ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলে তাকে গোসল দিয়েছিলেন আসমা বিনত উমাইস, আচ্ছা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহর স্ত্রী। এবং উনি ফতোয়া চেয়েছিলেন, ঠান্ডা দিন ছিল এই হিসেবে ফতোয়া চেয়েছিলেন উপস্থিত সাহাবীদের নিকটে যে আমি কি গোসল করব, আমার কি গোসল থেকে মাপ আছে, কারণ দিনটা ঠান্ডা, ঠান্ডা রাত, ঠান্ডা দিনের কারণে উনি অব্যাহত আছে কিনা জানতে চেয়েছিলেন। তো উপস্থিত সাহাবীরা তাকে অনুমতি দিয়েছিলেন যে না, তোমার গোসল করা জরুরি না, এই অবস্থায় গোসল নাও করতে পারো। তো এই যে আলী রাদিয়াল্লাহু আনহুকে আলী রাদিয়াল্লাহু আনহু তার বিবিকে ফাতেমাকে গোসল দিলেন, এদিকে আসমা রাদিয়াল্লাহু আনহা তার স্বামী আবু বকরকে গোসল দিলেন, তাহলে তো প্রমাণ হয়ে গেল স্বামী স্ত্রী গোসল দেওয়া। সুতরাং স্বামী স্ত্রী একে অপরকে গোসল দিতে পারে, এটাই হলো নিয়ম। অনুরূপভাবে সাত বছরের নিচে অবস্থানকারী ছেলে মেয়েকে যে কেউ গোসল দিতে পারে, সাত বছরের নিচে অবস্থানকারী ছেলে মেয়েকে যে কেউ গোসল দিতে পারে, নারী পুরুষ। এছাড়া সাধারণ নিয়ম হলো যে নারীকে নারী গোসল দিবে, পুরুষকে পুরুষ গোসল দিবে, এটাই হলো শরীয়ত সম্মত নীতি। শুধু ব্যতিক্রম স্বামী স্ত্রীর ক্ষেত্রে, এবং যদি বাচ্চা হয়ে থাকে সাত বছরের নিচের, তাহলে সেক্ষেত্রে নারী পুরুষ যে কেউ গোসল দিতে পারে। এত ব্যতীত এটাই নিয়ম যে নারীকে নারী গোসল দিবে, পুরুষকে পুরুষ গোসল দিবে। আশা করি সঠিক সিদ্ধান্ত বুঝতে পেরেছেন। muslim বোন, আপনাকে যাজায়ে খার থাকলো দিনের প্রতি এভাবে আকর্ষণ রাখার জন্য। allah রাব্বুল আলামিন আপনার দিনের প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দেন এবং দ্বীনে ইসলামের আরও বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান ইলা ইয়াউমিদ্দিন।